क्योंकि वो लड़का है सिर्फ इसलिए उसकी सुनी नहीं गई, उसके ना उसकी बातचीत नहीं देखी गई, उसके जो चेट्स थे नहीं देखे गए, वो क्या बोल रहा है, किस चीज के लिए मना कर रहा है, वो नहीं देखा गया।
ভাগীরথপুরে একটি পরিবার যখন রাতে ঘুমোতে যায়, তারা হয়তো স্বপ্নেও ভাবতে পারেনি তাদের ছেলে আর কোনোদিনও ঘুম থেকে উঠবে না। আপনি যদি একজন ছেলে হন তাহলে আজকের কেস আপনাকে দেখাবে আমাদের দেশের ল অ্যান্ড অর্ডার কীভাবে ছেলে আর মেয়েদের জন্য আলাদা, ছেলে মেয়ে ইকুয়াল। এই কথাটা শুধুমাত্র আজ মিথ হয়েই রয়ে গেছে। বন্ধুরা, আমি সৌরভ, আর আজ আপনাকে শোনাবো এক প্রেমিকার মিথ্যা অ্যালিগেশন কীভাবে একটি 19 বছরের ছেলে জীবন কেড়ে নেয়। 19 বছরের Gaurav hada মধ্যপ্রদেশের ভাগীরথপুরে বাস করত। Gaurav Shri Aurobindo institute of pharmacy থেকে বি ফার্মা নিয়ে পড়ছিল। গৌরবের বাবা সবজি বিক্রি করে শত কষ্টের মধ্যেও নিজের ছেলেকে বি ফার্মায় ভর্তি করেন। তার কষ্টের এতটুকু তিনি গৌরবকে বুঝতে দেননি। তার স্বপ্ন ছিল গৌরবকে একজন বড় মানুষ হিসাবে দেখার, কিন্তু তার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। গৌরব পড়াশোনায় ভালো হলেও সে ভালো ইংলিশ বলতে পারতো না, তাই কলেজে বাকিদের সাথে তার ইন্টারাকশন করতে সমস্যা হতো। তাই গৌরব সিদ্ধান্ত নেয় বি ফার্মার পাশাপাশি ইংলিশ টিউশনে ভর্তি হওয়ার। গৌরব আন্নানগরে একটি মেয়ের কাছে টিউশনে ভর্তি হয়। মেয়েটি ছিল আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষার বয়স 16 হলেও সে তার থেকে বড় বড় স্টুডেন্টদের ইংলিশ পড়াতো। গৌরব রেগুলারলি আকাঙ্ক্ষার কাছে টিউশন যেতে শুরু করে। তারা টিচার স্টুডেন্ট ছিল কম, বন্ধু ছিল বেশি। এমনকি টিউশনের পরও গৌরব আর আকাঙ্ক্ষা মেসেজের মাধ্যমে একে অপরের সাথে কথা বলতো। তারা একে অপরকে সোশ্যাল মিডিয়ায় ফলো করতে শুরু করে। তাদের সম্পর্ক বন্ধুত্ব থেকে অনেক আগে এগিয়ে গেছিল। তারা একে অপরকে ভালোবাসতে শুরু করেছিল। গৌরব প্রতিদিনই পড়তে আসার নাম করে আকাঙ্ক্ষার সাথে দেখা করতে আসতো। তাদের রিলেশনের কয়েক মাসই হয়েছিল। এর মধ্যে আকাঙ্ক্ষা আর গৌরব একে অপরের সাথে নিজেদের প্রাইভেট ফটো শেয়ার করত। বলাই বাহুল্য, তাদের মধ্যে রিলেশনও ছিল। আকাঙ্ক্ষা চাইতো গৌরব নিজের পুরো সময়টাই তার সাথে কাটাক। আকাঙ্ক্ষা গৌরবকে বাকি বন্ধুদের সাথে সম্পর্ক ত্যাগ করতে বলেছিল। এমনকি গৌরবকে পড়াশোনা ছেড়ে তার সাথেই বেশিরভাগ সময় কাটাতে বলেছিল। দুজনের সম্পর্কে লাভের থেকে লাভটাই ছিল বেশি। গৌরব আকাঙ্ক্ষার এই প্রস্তাবে রাজি ছিল না, তাই দুজনের মধ্যে এই নিয়ে প্রায় ঝগড়া হতো। গৌরব আর আকাঙ্ক্ষার সম্পর্ক ধীরে ধীরে আরো খারাপ হতে শুরু করে। গৌরব ঠিক করে সে আর আকাঙ্ক্ষার সাথে কোনো যোগাযোগ রাখবে না। গৌরব আকাঙ্ক্ষাকে হোয়াটসঅ্যাপে ব্লক করে দেয়, কিন্তু এর ফল হতে চলেছিল আরো খারাপ। আকাঙ্ক্ষা গৌরবকে ইনস্টাগ্রামে থ্রেট দেয়। আকাঙ্ক্ষা বলে, যদি আমার কথা না শোনা হয় তাহলে তোকে আমি মিথ্যে কেসে ফাঁসিয়ে দেবো। নিশ্চয়ই তুই জানিস একজন মাইনর আর কি ফল হতে পারে। গৌরব ভেবেছিল আকাঙ্ক্ষা হয়তো মজা করছে। গৌরব আকাঙ্ক্ষাকে বলে, তোর যা ইচ্ছা হয় তুই করতে পারিস। কিন্তু আকাঙ্ক্ষা মোটেই মজা করছিল না। আকাঙ্ক্ষা গৌরবকে বলে, আমায় 3 লাখ টাকা দিতে হবে, আর যদি তুই আমায় 3 লাখ টাকা না দিস তাহলে আমার প্রাইভেট ফটো লিক করা আর মিথ্যে কেসে তোকে ফাঁসিয়ে দেবো। আমি একজন মেয়ে আর মাইনর, বুঝতেই পারছিস তোর সাথে কি হতে চলেছে। গৌরব ভয় পেয়ে যায়। গৌরব আকাঙ্ক্ষার সাথে কনভারসেশনের স্ক্রিনশট তুলে আকাঙ্ক্ষার ভাইকে পাঠিয়ে দেয়। আকাঙ্ক্ষার ভাইকে বলে, নিজের বোনকে বোঝা, ও আমায় মিথ্যে অ্যালিগেশনে ফাঁসানোর চেষ্টা করছে। কিন্তু আকাঙ্ক্ষার ভাই গৌরবকে কোনো সাহায্যই করে না।
গৌরব আকাঙ্ক্ষার ট্র্যাপে পড়ে গেছিল। এই সমস্যা থেকে বেরোনোর কোনো পথই সে খুঁজে পাচ্ছিল না। গৌরব সিদ্ধান্ত নেয় সে 3 লাখ টাকা চুরি করবে নিজের বাড়ি থেকেই, কিন্তু সে টাকা চুরি করতে গিয়ে বাবা মার কাছে ধরা পড়ে যায়। গৌরব আর থাকতে না পেরে নিজের ওপর হয়ে চলা হ্যারাসমেন্টের কথা তার মা বাবাকে জানায়। তার মা বাবা বুঝতে পারছিলেন না কি করা উচিত। একদিকে নিজের ছেলের ওপর হয়ে চলা মানসিক নির্যাতন, অপরদিকে 3 লাখ টাকা, যা তাদের পক্ষে জোগাড় করা প্রায় অসম্ভব। তারা আকাঙ্ক্ষা তার মাকে ডাকে কথা বলার জন্যে, কিন্তু আকাঙ্ক্ষা হুমকি দিয়ে বলে সে 3 লাখ টাকা না পেলে গৌরবের ওপরে কেস করবে। মিথ্যে অ্যালিগেশনের ভয় গৌরবকে কুড়ে কুড়ে খাচ্ছিল। গৌরব জীবন্ত লাশে পরিণত হয়েছিল।
घर पे धमकी दी, पैसे की मांग करी कि मैं इसको है ना फिजिकल में डाल दूंगी। थाने में जब मिली वो तो उसकी डिमांड थी 5 लाख रुपया।
কয়েকদিন পরে আকাঙ্ক্ষা আর তার মা গৌরবের নামে ব্ল্যাকমেল এবং কেস করে। পুলিশ গৌরবকে তুলে নিয়ে আসে এবং জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। গৌরবের মা বাবা পুলিশকে গৌরব আর আকাঙ্ক্ষা চ্যাট দেখায়, যেখানে আকাঙ্ক্ষা গৌরবকে মিথ্যে কেসে ফাঁসানোর কথা বলেছিল। কিন্তু পুলিশ প্রথমে গৌরবকে অপরাধী ভেবে নিয়েছিল। তাদের কোনো ইন্টারেস্টই ছিল না আকাঙ্ক্ষার গৌরবের চ্যাট দেখার। অবশেষে গৌরবের মা বাবা 45,000 টাকার বিনিময়ে পুলিশ আর আকাঙ্ক্ষার সাথে কেস সেটেল করে নেয়। গৌরব বাড়ি ফেরার কয়েক ঘন্টা পরেই আকাঙ্ক্ষা আর তার মা আবারও গৌরবের বাড়ি এসে হাজির হয়। তারা আবারও হুমকি দিয়ে বলে তারা এই কেস আবার রিওপেন করাবে, তারা এত সহজে ছেড়ে দেবে না গৌরবকে। গৌরব আগে থেকেই ভেঙে পড়েছিল। আকাঙ্ক্ষার আবার হুমকি গৌরবের কফিনে ছিল শেষ নেল। আকাঙ্ক্ষা আর তার মা চলে গেলে গৌরবের পরিবারের সবাই ঘুমাতে চলে যান। পরের দিন সকালে সবাই ঘুম থেকে উঠলেও গৌরব ঘুম থেকে ওঠে না। গৌরবের দিদি ঘরের দরজা খুলে গৌরবকে সিলিং এর সাথে দেখে। গৌরব আকাঙ্ক্ষার এতদিনে হ্যারাসমেন্ট থেকে মুক্তি পেতে নিজের জীবনটাই শেষ করে দিয়েছিল। গৌরবের পরিবার গৌরব আর আকাঙ্ক্ষার চ্যাটও পুলিশকে দেখিয়েছিল, কিন্তু পুলিশ তাদের একটা কথাও বিশ্বাস করেনি। গৌরবের বাবা গৌরবের লাশ নিয়ে পুলিশ স্টেশনের সামনে প্রোটেস্ট করতে শুরু করে। মিডিয়া সমস্ত কিছু জানতে পারে। পুলিশ এক প্রকার বাধ্য হয় ইনভেস্টিগেট করতে। গৌরব আর আকাঙ্ক্ষার চ্যাট হিস্ট্রি থেকে পুরো সত্যিটা সামনে আসে। পুলিশ আকাঙ্ক্ষা আর তার মাকে গ্রেপ্তার করে গৌরবকে মিথ্যে কেসে ফাঁসানোর জন্যে। একটি মেয়ের মিথ্যে অ্যালিগেশন একটি জলজান্ত ছেলের জীবন কেড়ে নিয়েছিল। শুধুমাত্র ছেলে হওয়ার কারণেই পুলিশ তার কোনো কথারই গ্রাহ্য করেনি। শুধুমাত্র এই কেসটিই নয়, ঠিক এমনভাবেই গৌরব হাডাকেও তার অ্যাডিক্টেড গার্লফ্রেন্ড মিথ্যে অ্যালিগেশন দিয়ে তার জীবনটাকে শেষ করে দিয়েছিল। এই কাহিনীটি শোনার জন্য নিজের স্ক্রিনের ডান দিকে ক্লিক করুন। অতুল সুভাষকে মিথ্যে অ্যালিগেশন দিয়ে তার জীবন নিতে বাধ্য করেছিল তার স্ত্রী। এই কাহিনীটি শোনার জন্য নিজের স্ক্রিনের বাম দিকে ক্লিক করুন।